নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ আমরা পেয়েছি আসামের বিখ্যাত ব্ল্যাক ম্যাজিশিয়ান প্রণব জ্যোতি দাস, বিখ্যাত তান্ত্রিক অসম সমাজের। আজ আমরা তার সাক্ষী এবং সামনাসামনি কয়েকটি কথা নিয়ে আলোচনা হবে। দাদা, আপনার নাম?
প্রণবজ্যোতি দাস।
আপনি তো ব্ল্যাক ম্যাজিক স্পেশালিস্ট।
হ্যাঁ।
আপনি ব্ল্যাক ম্যাজিক স্পেশালিস্ট।
হ্যাঁ।
ব্ল্যাক ম্যাজিকটা যদি একটু বলেন।
ব্ল্যাক ম্যাজিক হচ্ছে সম্পূর্ণ যত নেগেটিভ এনার্জি আছে তাদেরকে নিয়ে কাজ করা, ভূত, প্রেত, পিশাচ, প্রেতাত্মা, তারপর ব্ল্যাক ম্যাজিকে পরে মুঞ্জা, মশান, এবং কাচ্চা কালুয়া বলি গুম মশান, এইগুলো হলো ব্ল্যাক ম্যাজিক। নেগেটিভ দ্বারা যে সবসময় যে খারাপ কাজ হয় তা নয়, খারাপ কাজও হয় এবং যথেষ্ট পরিমাণ ভালো কাজও হয়। ব্ল্যাক ম্যাজিকের প্রথমেই হচ্ছে যেমন আমি নেগেটিভ এনার্জিকে কীভাবে আয়ত্ত করছি সেটা। এবার আমার যদি মনোবৃত্তি থাকে আমি খারাপ কাজ করব, তাহলে আমার কাছে ভালো কাজ কোনোদিনই হবে না।
বেশিরভাগই তো জানা যায় যে ব্ল্যাক ম্যাজিক যারা করে তারা নাকি খারাপ কাজটাই বেশি করে।
আসলে বর্তমান যুগে হচ্ছে খারাপ কাজে মার্কেটে টাকা বেশি। আজ একজনকে বান মেরে দেবো, আমি তো 3 লাখ টাকা দিয়ে দেবো, সেই লোভে তান্ত্রিক পরে সবসময় কিন্তু সে খারাপ কাজে লিপ্ত হয়। যেমন একটা কথা আছে, কারে করো অধোগামী, কারে করো ঊর্ধ্বগামী, একটা কালী সমাসংগীত আছে। কারে দাও ব্রহ্মপদ, কারে করো অধোগামী। তো ব্ল্যাক ম্যাজিক হচ্ছে অধোগামী হলেও সেটা মুক্তি পাওয়া যায়, তাকে ওই 64 তন্ত্রের ভিতরে যে ব্ল্যাক ম্যাজিকগুলো আছে সেই হিসাবে করতে হবে এবং খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে।
আপনাদের কি কেবল হাড়গোড় নিয়েই কাজ?
হ্যাঁ, হাড় গুড়। আমাদের হাড় গুড় যেমন আজ বিচ্ছেদ করাতে সবটা মাসকির প্রয়োজন হয়, সাপের খোলস, নেউলের হাড়, সজারুর কাটা, এইগুলো। বশীকরণ করতে যেমন সিংহপুচ্ছ, সিংহপুচ্ছ বলতে সিংহপুচ্ছ একটা গাছ আছে, কিন্তু ওই গাছে সাধারণভাবে তেমন কোনো গাছ দেখা যায় না, সিংহের লোম যেটা অরিজিনাল সেটা। তারপর আরেকটা প্রাণী আছে যেটা আমরা বিলুপ্ত হয়ে গেছে এখন বর্তমানে, আমি অনেক জায়গায় ইউটিউবে দেখেছি, সেটা আমেরিকার দিকে পাওয়া যায়, তার নামটা আমার মনে নেই, সেটাও লুমও অনেক বেশি বশীকরণ কার্যে ব্যবহৃত হয় এবং পাওয়ারফুল।
আপনি কোন কোন কাজ খুব বেশি করেন?
আমি ষটকর্মের মধ্যে বেশিরভাগ বশীকরণ আর যা ভালো কাজ আছে তাই করি। আর অনেকে রিকোয়েস্ট করে যেমন শত্রুকে দমন করা যায়, শত্রুকে দমন করে দিই, কোনো ক্ষয়ক্ষতি করি না আমি। আগে হয়তো এক সময় আমি ক্ষয়ক্ষতির কাজ করতাম, তা আমি ছেড়ে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম তান্ত্রিক প্রণবজ্যোতি।
বাড়ি?
আসাম।